Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো Payel lifestyle আমি পায়েল, তো প্রতিদিনের মতোই চলে এসেছি তোমাদের জন্য নিয়ে আরও একটা নতুন ব্লগ। তো আশা করি সকলের খুব ভালো লাগবে, আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি। ঘড়ির কাঁটা কিন্তু এখন নটা বাজে, আর আমার সোনারা সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠেছে, মানে অনেকটাই আগে। তো আমিও একটু লেটে উঠেছি, তাছাড়া কাজও সেরকম কিছুই হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর সকালের ব্রেকফাস্ট হয়েছে, ওর পাপা ডিউটি বেরিয়ে গেল। আর এরই মধ্যে দেখছি দুজনে ঘুম থেকে উঠে গেল, তো ওদের খাবারটাকে বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে। আর ঘরটা কিন্তু পুরো মোছাই হয়নি আমার, শুধু এদিকের বেলকুনিটা ধুয়ে দিয়েছি। সারা রাত বৃষ্টি হয়েছে, ধরো টবের ওই যে মানে মাটি আছে, তো বৃষ্টি পড়ে মাটি চারদিকে ছিটিয়ে গেছে, মানে বৃষ্টির ছাটে আর কি জলে, তো ধুয়ে দিলাম। আর সামনের বেলকুনিতে চলে আসলাম। তো জামা কাপড়গুলো দেখো, এগুলো সারা রাত্রে ফ্যানে দেওয়া ছিল, তবুও শুকালেও মনে হয় যেন একটু ভেজা ভেজা ভাব, মানে ঠান্ডা, তো সেই জন্যই বেলকুনিতে দিয়ে রেখেছি। আর বাইরের ওয়েদারটা দেখো, মানে একটু আগে বৃষ্টিটা ছাড়লো, মানে বৃষ্টি পড়ছিল আর কি।
তো আমি আবার এই
বেলকুনিটা ধুয়ে নামিয়ে দিলাম, কেননা ভেজা ভেজা লাগছিলো, ডেলি তো মুছেই দিই, তো আজকে আবার ধুয়ে নামিয়ে দিলাম, নাহলে ভালো লাগছিল না। আর আমি এদিকে ঘরটাও মুছে নেব, ঘর মুছতে মুছতে সোনাদের খাবারটাও রান্না হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, ঘর মুছে চলে এলাম রান্নাঘরে। তো সোনাদের সুজি কিন্তু রেডি, আর আমি খাবারটা ঠান্ডা করতে দিচ্ছি। দেখো মানে গামলার মধ্যে জল দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা অনেকটাই ছোট, মানে একদমই ছোট কড়াই, তো ওদের খাবার রান্না করার জন্য নেওয়া আর কি। আর এই খাবারটা ঠান্ডা হবে সেই সুযোগ আমি ভাবলাম যে এই আয়নার সামনে যেগুলো রাখা থাকে মানে সব ধুলো ধুলো হয়ে গেছে, মানে বৃষ্টির জন্য এমনটা হচ্ছে, মানে কিছুদিন আগেই পরিষ্কার করলাম, আবার দেখছি তেমনটা হয়ে গেছে। তো আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে সোনারা কিন্তু দুজনেই খেলছে। তো সকাল টাইমটাই মানে ঘুম থেকে ওঠার পরে না ওরা মারপিট করে না, মানে অনেকক্ষণ পর দেখে তো সেই জন্য। তো এই টাইমটা ওরা একটু খেলবে, তারপরে মারপিট শুরু হবে। তো বন্ধুরা সোনাদেরকে খাইয়ে আবার চলে এলাম জামা কাপড় ধুতে, তবে তার আগে ওদেরকে স্নান করিয়ে দেবো। আর ওদের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি পারলাম না, ওরা মানে খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়, তো সেই জন্যে আর ভিডিওটা করা হলো না। আর যেহেতু জল ঠান্ডা বৃষ্টি হচ্ছে, তো জল একটু গরম করে নিলাম ওদের জন্য। আর কালকে রাত্রিবেলায় কাঁঠাল কাটা হয়েছিল, তো এটা হেসো বলে আমরা কিন্তু, তোমরা কি বলো জানি না, তো এটা আঠা লেগেছিলো, তো আমি আগুনে পুড়িয়ে কাঁঠালের আঠাটা পরিষ্কার করে নিলাম। তোমরা যারা জানো না তারা এমনভাবে করে নিতে পারো, হেসো হোক বটি হোক যাই হোক, কাঁঠালের আঠা লেগে থাকলে আগুনে পুড়িয়ে একটা কাপড় দিয়ে মুছে নিলে দেখবে পরিষ্কার হয়ে যাবে। আর ওদের খাওয়ার বাসনগুলোও ধুয়ে নিলাম। তো এদিকে আমার সকালের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন সোনাদেরকে স্নান করিয়ে দেবো, তারপরে জামা কাপড় ধুয়ে আমি স্নান করে পুজোটা সারলেই ব্যাস, তারপর রান্নাবান্না। তো তোমরা বন্ধুরা সাথে থেকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
বন্ধুরা প্রায় অনেকটা সময় পর চলে এলাম, দেখতে পাচ্ছ স্নান করে নিয়েছি আর সোনাদেরকে স্নান করে ওর পূজা আন্টি রুমে পাঠিয়ে দিয়েছি। তো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর আজকের পূজা করলাম না, এই যে বাসনগুলো ধুয়ে রাখলাম। মানে ওর পাপা ফুল নিয়ে আসেন এখনো, তো ফুল নিয়ে আসলে ও পুজো করবে, আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর এই যে ক্লিপগুলো নিচ্ছি, তো নিচে জামা কাপড় দিতে যাব, প্রচুর জামা কাপড় ধুয়েছি। দেখো এই যে জামা কাপড়ের বালতিটা জাস্ট দেখো তোমরা, আমি হাঁপিয়ে গেছি আজকে, মানে আমার প্রচুর কষ্ট হয়েছে সকাল থেকে এত কিছু করতে, তার মধ্যে ওরা উঠে গেছে, কি আর বলবো তোমাদের। তো এখনও রান্না বাকি আছে, তো বেশি বকবক করবো না। আর আর একটা কথা না বললে না, পূজা আন্টির রুমে দুজনকে পাঠিয়ে না আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। আর ওর পূজা আন্টি আছে বলে না আমার অনেকটা হেল্প হয়, অনেকটা, মানে যেদিন কোনো অসুবিধা হয় ওর রুমে আমি পাঠিয়ে দিই। তো এখন জামা কাপড়গুলো দিয়ে আসি। তো রৌদ্র বেরোয়নি, প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়াতে শুকিয়ে যাবে, আর না কাচলে হচ্ছিল না। মানে এই যে এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে একটা না, তার মধ্যে দুটো বাচ্চা আছে, বুঝতেই পারছো, বাথরুম টাথরুম করছে। তো জামা কাপড় মানে আমি ডেলি কাচি, তবুও যেন আজকে বিছানার চাদরের শব্দ ধুয়ে দিয়েছি, বালিশ কভারগুলো। তো ওগুলো দিয়ে আসি, হাওয়াতে শুকিয়ে যাক। আর আবার পরে আসছি তোমাদের সাথে, রান্না বান্না করবো, তখন আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার সোনু আর মাম্মাকে দেখো, ওরা পূজা আন্টি রুমে থেকে চলে এসে ওরা দুজনে এখন নিজেদের মতো খেলছে। আর আমিও চলে এলাম রান্নাঘরে, যেহেতু বারোটা বেজে গেছে, সোনাদের আবার খাবার টাইম হয়ে আসছে, তো সেই জন্য ওদের খিচুড়িটাকে বসিয়ে দিলাম। আর আমি এদিকে কাঁঠালটা ফ্রাই করে নেব। তো হ্যাঁ, আজকে কি রান্না করব সেটা তোমাদের আগে বলে দিই। তো আজকে রান্না করছি কাঁঠাল দিয়ে খিচুড়ি। তো তোমরা কেউ খেয়ে যা থাকলে কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। আর কাঁঠাল তো আমি খুব ভালোবাসি, তোমরা জানোই, মানে সবজির ক্ষেত্রে আমি পাকা কাঁঠাল একদমই খাই না। আর পুঁই ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা সবজি করব আর ডিমের অমলেট। মানে ওর পাপাই বললো যে সারাদিন বৃষ্টি পড়েই যাচ্ছে, অন্য সবজি ভাত কিছু আর করতে হবে না, আজকে খিচুড়ি করো। তো যেহেতু কাঁঠাল ছিল তাই কাঁঠাল দিয়ে খিচুড়ি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদও অনেক অনেক ভালোবাসা। আর আরও একটা কথা, আমার এই ব্লগ ভিডিওতে কিছুদিন ধরে লক্ষ্য করছি, মানে অনেকেই আছো হচ্ছে কমেন্ট করছো, লাইক করে চলে যাচ্ছ, কিন্তু সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটাকে। তো বন্ধুরা এমন করলে কি করে হবে বলো, এগুলো খুব খারাপ লাগে। তো সেই জন্যই বলছি তোমরা প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আর আর হ্যাঁ, আমার ইউটিউব পরিবারের এক দিদিভাই সীমাদেব ব্লগসের সীমাদি আমার সোনাদেরকে অনেক ভালোবাসে আর আমার সোনাদের কথা শুনতে চেয়েছে। তো এই ব্লগে হয়তো পারলাম না, এর পরের ব্লগে আমি অবশ্যই কথা শুনিয়ে দেবো। তো সে ওই দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসে আমার সোনাদেরকে এত ভালোবাসার জন্য। আর আরও দিদিভাই আছে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার মানে আমাকে সাপোর্ট করে, সত্যি সেই সব দিদিভাইদেরকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করো।
তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখো আমার রান্না অনেকটাই এগিয়ে গেছে। আর কড়াতে এই যে মশলাটা করছি, এটা কিন্তু খিচুড়ির মশলা, মানে খিচুড়িটা হয়ে গেছে, জাস্ট এর মধ্যে এই মশলাটা দিয়ে আর একটু সামান্য ফুটে নামিয়ে ফেলবো, তবে আমার খিচুড়ি রেডি। এদিকে আবার বৃষ্টিও চলে এসেছে, তো জামা কাপড়গুলো সব তুলে এনে এইভাবে মেলে দেওয়া হয়েছে, নাহলে কিন্তু জামা কাপড়ে গন্ধ বেরিয়ে যাবে। এগুলো কিন্তু বাবুই করে দিয়েছে, তোমরা দেখেইছো। আর ওদিকে সোনু আর মাম্মাকে কিন্তু পাপা ডিম খাইয়ে দিচ্ছিল, আর আমাদেরও দেখো খাবার রেডি, আমরা খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে আবার চলে এলাম রান্নাঘরে, দুধটা গরম করে নিচ্ছি। তো সোনারা কিন্তু এখন দুধটা খেয়ে ঘুমোবে, যেহেতু তিনটে প্রায় বেজেই গেল। বন্ধুরা, এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেয়ে চলে এলাম আবার রান্নাঘর পরিষ্কার করতে। তো হ্যাঁ, খাবার খেলেই তো হবে না, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তাই না? তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো হাতের সব কাজ কমপ্লিট করে চলে এলাম একটু বেলকনির দিকে ঘুরতে। তো দেখো বৃষ্টি পড়ছে, ঘড়িতে কিন্তু তিনটে বেজে গেছে, সোনারাও এখন ঘুমিয়ে যাবে, আমিও একটু রেস্ট করব। তো আজকের ব্লগটা ভাবছি এখানে এন্ড করব। আর পুরো ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো। আর একটা কথা বলবো, প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে। চলো টাটা।